হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো এই তো সকাল সকাল আমার নতুন একটা ভিডিও ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে আমরা সারাদিন কী করবো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।
শুটকি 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 সুমি বলতো সাফা।
হ্যাঁ, গাল দিয়ে ভাত করবি।
আমার গাল দিয়ে ভাত করবি? ও মাশাআল্লাহ, দারুণ। তোর নাম দাদুর গাল দিয়ে তুই খাবি?
দাদুর গাল দিয়ে, দাদুর গাল
দাদুর কি হয়েছে?
দাদুর গাল সেই সাথ।
দাদুর গাল সেই সাথ।
কাঁচা বাদাম
দেখেন।
পিঙ্কু ভাই।
কেমন
বাদাম।
আব্বা এই নেন আমার তলের বাদামটা আমি
এটা সবাই মুরব্বি
বাদাম সাইজ আর কি
কয় টাকা যেগুলা?
এটা দাদা একশো আশি টাকা।
বেচা কত এটা? না বেশি ভাঙে কিরম লস করে আপনি অনেক।
বেশি দাম ভাঙলাম না। না দাদা, জিনিস ভালোই আনলাম না খারাপ হয়ে আনলাম দাদা, এটা কোনো বড় কথা না। দেখছেন দাদা, মিষ্টি লাগে না?
মিষ্টি তো লাগবে।
বাদামি এত সুন্দর। বাবা খায়া দেখো, খাও, খায়া দেখো। আম্মা ওই যে আব্বা এবার আনছে না সেই বাদামটি।
মজা।
এই যে আম্মা, এই আব্বা জানছে না সেই বাদামগুলো।
রাখবেন।
হ্যাঁ, কত করে দিবেন বলেন?
ও দূর রাখবেন।
এক কেজি রাখবেন? বাদাম মিষ্টি আছে।
এটা হইলো বালিয়া খেতে।
কোন দেশের বাদামের ডিম?
এটা হইলো বাতাকান্তি।
ইয়াং বাতাকান্দি।
ভাই একশো চল্লিশ করে রাখেন।
ভাই
কি রে হ্যাঁ কি করো?
খাইতে পারবেন আপনি?
আরিয়ান ভালো লাগে?
মজা মজা মজা
কি দিবেন? ষাট করে দিবেন?
সত্তর টাকা।
না না না, ষাট করে দেন।
কি বাদাম খাইবে?
মিক্স করো না, মিক্স করো না।
কি?
না আইছে তোমরা লইয়া।
কইছি যে কেউ পানিত গেলে ফুসকিনিত গেলে ডাক দিবা। হ্যাঁ, বন্ধ যান আমরা খাবো মেন্দা।
এটা আমার লইয়া যাও ঢাকা শহরে। হ্যাঁ আর হ্যাঁ তুমি ঢাকা শহরে যাও, আমার একটু নিয়ে যাও। ছোট মোড়ে নিয়ে যাবা? তো বিকালবেলা আমি ঢাকা শহর যাবো, তখন তুমি আইসো আমাদের বাসায়। হ্যাঁ ঠিক আছে। কে দেখছো তোমাকে বাসা নিত না, আর আমগো বাসা ঠিকই যাবো। তো মনে আছে আর আমগো বাসায় যায় যে দেখা করছিলাম, আমরা দেখা করছিলাম, মনে আছে?
আমার মনে আছে। আমার মনে আছে।
তো না না বড় কারো আমি তো ছোট আছি, তো বাইরে নেয় না খায় বলছিল কারো দিলে লই যে গিয়ে দিলে একটা
এমনি গাছটি শেষ নাই, এগুলো জামু কেমনে কিনতে আবার কারো। হ্যাঁ এদিকে এটা ব্যাগ লয়ে যা,
এটা দে দে।
আপনি আসতেছি, আসো আপনার কাছে আসো।
বাবা আমি তো
না পানির নিচে এটি মনে পানি এটি কি
যাইবা? তোমার তো তখন বললাম
থরে থরে ফোটলা হইলে আপনি তো উড়ান
নামাইতে উড়াইতে
ঠিক মতো চলিস কিন্তু। সামনে পাবি
না না এটা পারতো না, আর উঠতে পারবো না।
এই মাইরো না তুমি, যে মারা মারো হেতারে হেতারে
আরহাম টাটা টাটা।
হেতারে মাইরা
আমি কোন এই গাড়িয়ান সারে ওয়ালিদ ও লাইসা পেতে ফ্যাক্সিটা দিতে হয় খালি না দুই।
কি সুন্দর লাল, এ দেখতে অনেকটা ওই যে পাহাড়ি কাঁঠালের মতো লাগে।
হ্যাঁ, আমার থেকে সব সময় ইয়াগুলা কিনা কয়, ওই যে কি বলে এটা রে, ডেউয়া, ডেউয়া না, ডেউয়া ফলটা আমার থেকে সব সময় ভাল লাগে।
ডেউয়া।
কি লিগে ভিতরে ওই যে কাঁঠাল কাঁঠাল লাগে না, শেষ না? হ্যাঁ
আমি জানি না এটা ইয়া করে কেন।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি না টক?
এই এটা পড়বো।
টক মিষ্টি।
হুম, এ বেটা এই
রিফাতে আসে না?
গেম খেলে।
বলি ইয়া আরবি সরো, আরে আরে এনে দিকে এসো। এটা হেতে আবার কাম করে দে।
কে কয়
লবণ খোল বাবারে, তাতে খেয়ে তার গোসল করায় দাও।
কে আপনিটা গোসল করাইতে বলো?
হুম হুম হুম
এটা আমার লাগে গোসল করবো।
করবো।
আদিবা
হুম
একটু তেঁতুল দিবা না?
না দেখালে
হাঁটু
না।
হুম, আচ্ছা খোলো তো।
মজা।
সেই স্বাদ
হুম,
মদে মদে
এ তোমরা খাইবা না?
খাওয়া লাগবো না, এমনি অনেক মজা।
সবাই খাবে।
দেখো দেওয়া খাই। আপনি খানা
খাবা?
হুম এই সুমি, এই সুমি না,
না মানে খাইতাম না, খিচুড়ি খাইছি না।
এত খারাপ না ইয়া দেওয়াটা।